আসসালামু আলাইকুম। তো ত্রিকোণমিতির এই টাইপটা সৃজনশীল এবং এমসিকিউ দুটোর জন্য গুরুত্বপূর্ণ। তো এগুলো খ নাম্বারে আসতে পারে যে এটা প্রুফ করে দেখাও যে two cos pi by sixteen equal to এত বা two sine pi by sixteen equal to এত। এটা এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এটা এমসিকিউর জন্য আমি ডিরেক্ট আনসার কিভাবে লিখবো সেটা আমি দেখাচ্ছি। এখানে কোশ্চেন এবং আনসার দুইটাই এখানে দেওয়া আছে আর কি। তো কিভাবে আমি আনসারটা লিখবো সেটা বোঝাচ্ছি। দেখো, two cos pi by sixteen যখন আসে তখন আনসারটা দেখো, root two plus root two plus root two, সবগুলো প্লাসের সাইন, সবগুলো প্লাস প্লাস। যখন two sine pi by sixteen যখন আসে তখন দেখো কি মাঝখানটা প্রথমটা মাইনাস চলে আসছে, এরপর ওগুলা প্লাস। তো এখান থেকে আমি প্যাটার্নটা আমি করে দেখছি, তো ওইটা শর্টকাট মেথডটা আমি বলবো আর কি। শর্টকাট মেথড যেটা সেটা হলো, যদি এমসিকিউতে আসে তাহলে আমরা সরাসরি অ্যাপ্লাই করে দিব। ধরো two cos pi by sixteen আছে, তো এটাকে ভাঙাবো two cos pi by sixteen, এই যে পাইয়ের নিচে যেটা থাকবে সেটাকে two to the power something আকারে ভাঙাবো। তো ষোলোকে ভাঙানো যায় two to the power four. তাহলে এখানে টু এর উপর পাওয়ার যত থাকবে আমার আনসারে টু তার থেকে একটা কম থাকবে। এখানে দেখো টু এর উপর পাওয়ার চার আছে, তাহলে আমার আনসারে তিনটা দুই থাকবে। তাহলে সবগুলো রুট রুট আকারে থাকবে আর কি। তাহলে দেখো রুট ওভার দুই দিলাম তো তিনটা দুই, সবগুলো প্লাস হবে, কসের ক্ষেত্রে সবগুলো প্লাস হবে। তাহলে প্লাস দিয়ে আবার আরেকটা দুই, তিনটা দুই লিখতে হবে, প্লাস দিয়ে আবার আরেকটা দুই। এই হলো আমার এরপর শর্টকাট করার প্রসিডিউর। আমি কসের আরেকটা ম্যাথ করছি, two cos pi by thirty two. তাহলে এটা হবে কি two cos pi by thirty টুকে আমি two to the power something আকারে ভাঙাবো। এটা ট্রিক্সটা হলো এটা থার্টি টু, তো টু টু the পাওয়ার ষোলো, two to the power five. Two to the power five যদি হয় তাহলে এখানে টু এর উপর পাওয়ার আছে পাঁচ, তাহলে দুই হবে কয়টা, একটা কম। টু এর উপর পাওয়ার যত হবে তার থেকে একটা কম হবে, তাহলে চারটা দুই হবে। তাহলে সবগুলা কি হবে রুট আকারে এবং প্লাস আকারে, চারটা দুই হবে। এই হলো আমার আনসার। এই হলো কসেরটা। সাইনেরটা ক্ষেত্রে কি চেঞ্জ হবে, সাইনেরটার জন্য জাস্ট প্রথম প্লাসটার জায়গাটা মাইনাস হয়ে যাবে, আর কিছু না। প্রথম প্লাসটার জায়গাটা মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা সাইন যেটা ম্যাথ করি, two sine pi by sixteen, তাহলে টু সাইন আমি পাই বাই সিক্সটিনকে ভাঙাবো pi by two to the power four আকারে। তাহলে টু এর উপর পাওয়ার যত তার থেকে একটা দুই কম হবে, তাহলে পাওয়ার আছে চার, তাহলে তিনটা দুই হবে এখানে, সবগুলো রুট আকারে বসবে, রুট ওভার দুই, রুট ওভার দুই, রুট ওভার দুই। বলছিলাম প্রথম প্লাসের জায়গায় সেটা মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস হয়ে গেল। এরপর ওগুলো কিন্তু প্লাসই দিছি। তাহলে আমি সাইনে আরেকটা করে ফেলি, Two sine pi by thirty two. পাইয়ের নিচে যেটা আছে এটাকে two to the power something আকারে ভাঙাবো। Two to the power something আকারে ভাঙাইলাম, two to the power five. Two এর উপর পাওয়ার যত, তার থেকে একটা কম ততটা দুই হবে। পাওয়ার আছে পাঁচ, তাহলে চারটা দুই হবে। তাহলে দাও ইকুয়াল টু রুট ওভার দুই মাইনাসের দুই প্লাসের দুই প্লাসের দুই, চারটা দুই আছে। শুধু কজের কজের সাথে এটা ভিন্নতা কি? কজের এখানে মাইনাসটা ছিল না, এটা কজের জন্য প্লাস ছিল, আর সাইনের জন্য শুধু প্রথমটা প্লাসের জায়গায় মাইনাস হয়ে যাবে। তাহলে ভিন্নতা কি? সবগুলো সাইনই প্লাস হবে, শুধু প্রথমটা মাইনাস হয়ে যাবে সাইনের জন্য, প্রথমটা মাইনাস হয়ে যাবে সাইন, আর কজের জন্য সবগুলোই পজিটিভ লিখবো। আর বাকি ট্রিক্সটা কি ছিল? পায়ের নিচে যেটা থাকবে ওটাকে two to the power something আকারে ভাঙাবো, সেখান থেকে এক কম, ধরো টু টু the power five আছে, তাহলে আমার চারটা দুই হবে, ধরো টু টু the power six আছে, তাহলে আমার পাঁচটা দুই হবে। তাহলে এই ম্যাথটা, এই ম্যাথের টাইপটা আমার এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট। তো আমি এমসিকিউতে কিভাবে ডিরেক্ট করা যাবে, কিভাবে দ্রুত করা যাবে, সেই ট্রিক্সটা আমি শেখালাম খুব কম সময়ে। আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ।